সরকারি পদে বেতন, শিক্ষাগত যোগ্যতা, কোন পদে যোগদানকালীন বেতন কত অথবা ধীরে ধীরে বাড়তে বাড়তে বেতন কত হয় সে বিষয়ে আজকে মূলত আমরা আলোচনা করব বা বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করব। বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন গ্রেডের বেতন স্কেল ও শিক্ষাগত যোগ্যতা কত তা নিয়ে অনেকেই সন্দিহান, মনে করে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা প্রায় এদের বার্ষিক বেতন ভাতা। তো অনেকেরই জানতে ইচ্ছে করে কোন গ্রেডের কর্মচারী কত বেতন পান, সরকারি পদে আসলে বেতন কীরকম বা শুরুতে স্টার্টিংয়েই বেতন কীরকম, জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার এদের বেতন ঠিক কত টাকা, তো সেটি আজকে মূলত আজকে আপনাদের জানাবো। আপনি একটু সাথে থাকুন সময় নিয়ে। সরকারি নাকি বেসরকারিতে চাকরি বেতন বেশি, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো কর্মকর্তা কর্মচারীর আসলে বেতন কত। আমরা ঠিক তথ্যটি জেনে সরকারি চাকরিতে আবেদন করলে বা চাকরিতে ঢুকলে বিষয়টি নিয়ে বিভ্রান্ত হব না। অনেকেরই ধারণা সরকারি কর্মকর্তা কর্মচারীগণ বিপুল পরিমাণ বেতন পেয়ে থাকেন, আসলে ব্যাপারটি এমন নয়। বেসরকারি চাকরিগুলোতে আকর্ষণীয় বেতন ভাতাদি থাকে যা সরকারি চাকরিতে থাকে না। সরকারি চাকরিতে বড় ব্যাপারটি হচ্ছে চাকরির সিকিউরিটি বা চাকরির নিশ্চয়তা, এটিই বড় ব্যাপার। বেতনগুলো আসলে বলতে পারেন বেসরকারি কর্মকর্তা কর্মচারীদের অর্ধেক, মোট কথা সরাসরি অর্ধেক, সে কর্মকর্তাই হোক অথবা কর্মচারী হোক। কর্মকর্তাদের দেখা যাচ্ছে যে বেসরকারিতে বেতন যদি দুই লক্ষ টাকা থাকে, সরকারির ক্ষেত্রে বেতন কিন্তু অর্ধেক। তো এটি একটি ব্যাপার। তো ব্যাপারের মধ্যে হচ্ছে আপনি এখন যে বিষয়টি জানবেন সেটি হচ্ছে সরকারি চাকরিতে সর্বোচ্চ ক্যাডার, অর্থাৎ ক্যাডারদের বেতন কত যখন তারা চাকরিতে ঢুকে। তো সরকারি চাকরিতে বিসিএস ক্যাডারগুলোতে বাইশ হাজার টাকা মূল বেতন হতে শুরু হয়ে সাথে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া ধরে নিন ফোরটি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট, তার মানে আরও এগারো হাজার টাকা। চিকিৎসা ভাতা এখানে পনেরোশো টাকা, বিশেষ সুবিধা এখানে এখন দিচ্ছে, সব মিলিয়ে বিশেষ সুবিধা হচ্ছে এক হাজার বারোশো বা পনেরোশো টাকা। তো এগুলো সহ সর্বমোট তারা বেতন পায় তেত্রিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা দিয়ে তাদের বেতন শুরু হয়। বৃদ্ধি পেতে পেতে, পদোন্নতি পেতে পেতে বেতন একাত্তর হাজার দুইশো টাকা মূল বেতনে পৌঁছে যায়। তো আরও বেশি পৌঁছে যায় যারা একেবারে সচিব লেভেল পার করে বা সিনিয়র সচিব যাদের, তাদের কিন্তু আটাত্তর হাজার পর্যন্ত চলে যায়। তবে নর্মালি একাত্তর হাজার দুইশো বাহাত্তর হাজারের মধ্যেই থাকে। মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, বিশেষ সুবিধা সহ অন্যান্য যে সুবিধা আছে সব সহ, টেলিফোন ভাতা বা মোবাইল ভাতা, এগুলো সহ দেখা যাচ্ছে এক লাখ দুই হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকার মধ্যে বা এই টাকার মতোই তাদের বেতন হয়ে থাকে, মোট বেতন আর কি। চাকরি শেষে সত্তর থেকে আশি লাখ টাকা এককালীন পান এবং মাসিক পেনশন হিসেবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পেয়ে থাকেন। এটি এটি হচ্ছে আদ্যপান্ত। এর বাহিরে আসলে ওইরকম কিছু আছে ব্যাপারটি এরকম নয়। কেউ যদি বলে যে না আমি লাখ লাখ টাকা বেতন পাই, আমি কোটি কোটি টাকা আনুতোষিক পেয়েছি বা এককালীন পেয়েছি, পেনশন পেয়েছি, ব্যাপারটা আসলে মিথ্যে হয়ে যাবে। এগুলো আসলে সত্যি ব্যাপার না। আমি যেগুলো বলছি সেগুলোই আপনি প্রমাণক হিসেবে ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেটি ভিজিট করলেই পেয়ে যাবেন।
এখন কথা হচ্ছে কর্মচারীদের সর্বোচ্চ বেতন কত? সরকারি কর্মচারীগণ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত মূল বেতনে চাকরি শুরু করেন। মূল বেতনের সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিশেষ সুবিধা, শিক্ষা ভাতা, টিফিন, ধোলাই ভাতা, যাতায়াত ভাতা সহ সর্বমোট পনেরো হাজার থেকে চব্বিশ হাজার টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকে যারা পুরাতন কর্মচারী। সর্বোচ্চ মূল বেতন চব্বিশ হাজার টাকা, বাড়ি ভাড়া, অন্যান্য ভাতা সহ আঠাশ হাজার টাকা থেকে তেত্রিশ হাজার টাকার মতো হয় যারা দীর্ঘদিন ধরে চাকরি করে। আর চাকরি শুরুতে কিন্তু ওই চোদ্দ পনেরো হাজার টাকার মতোই বেতন হয়। সরি, চাকরি শেষে পঁচিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা এককালীন পেনশন পেয়ে থাকেন, বা যেটাকে গ্র্যাচুইটি বলি সেটি পেয়ে থাকে, এবং মাসিক পেনশন হিসেবে দশ থেকে পনেরো হাজার টাকা মাসিক পেনশন পেয়ে থাকে। এখন প্রশ্নোত্তরের পর্ব হচ্ছে একজন মেডিকেল ডাক্তার বা মেডিকেল অফিসারের বেতন কত? এরা নবম গ্রেডে বেতন শুরু করে, বাইশ হাজার টাকা দিয়ে বেতন শুরু হয় একজন এমবিবিএস বা পাশ করা ডাক্তার, সাথে আরও দুই দুইটি ইনক্রিমেন্ট পায়। তো সব মিলিয়ে তাদের বেতন এই যে উপরে আমি বলেছি তেত্রিশ হাজার টাকা থেকে ছত্রিশ হাজার টাকা, তার মানে চল্লিশ হাজার টাকার নিচেই থাকে। একজন পুলিশের এসআই কত টাকা বেতন পায়? তার মূল বেতন হচ্ছে উনি দশম গ্রেডের ষোলো হাজার টাকা দিয়ে শুরু হয়। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এখানে তেইশ চব্বিশ হাজার টাকার উপরে তারা আসলে বেতন পায় না, বড় জোর ছাব্বিশ হাজার টাকার মধ্যেই একজন স্নাতক পাশ করা ব্যক্তি বা এই পদের যোগ্যতা হিসেবে স্নাতক পাশ করতে হয়, বা আমরা বলি অনার্স পাশ করতে হয়। তো আমরা চলুন সরকারি গ্রেড ভিত্তিক বা পদভিত্তিক যে শিক্ষাগত যোগ্যতা এবং মূল বেতন সেগুলো একটু জেনে নেই। একজন অফিস সহায়ক বা পিয়নের বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা হয়, বিশতম গ্রেডে যোগদান করে ওনাকে অবশ্যই এসএসসি পাশ হতে হয়। এখন সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ কম্পিউটারে যে লেখালেখি করে তা তিনি হচ্ছে ষোলো গ্রেডে, তার বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু হয়। এগুলো মূল বেতন, সাথে বাড়ি ভাড়া বা আনুষঙ্গিক বেতন, আনুষঙ্গিক যে সুযোগ সুবিধা পায় সেগুলো পায়, সেগুলো সহ কত টাকা হয় এর পূর্বে আমি বলেছি। তো এইচএসসি পাস লাগে একজন কম্পিউটার মুদ্রাক্ষরিক হতে গেলে। হিসাব সহকারীর বেতন ষোলো গ্রেডে নয় হাজার তিনশো তিনশো টাকা দিয়ে বেতন শুরু হয়। কোনো কোনো প্রতিষ্ঠানে এই হিসাব সহকারী চোদ্দ গ্রেডও আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে ষোলো গ্রেড। উচ্চমান সহকারী চোদ্দ গ্রেড দশ হাজার দুশো দুশো টাকা দিয়ে মূল বেতন শুরু হয়, সাথে স্নাতক বা সমমান ডিগ্রি লাগে এবং অন্যান্য সুযোগ সুবিধা থাকে। হিসাব রক্ষক তেরো গ্রেডের এগারো হাজার টাকা বেতন দিয়ে শুরু হয়। প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেডের ষোলো হাজার টাকা বেতন দিয়ে শুরু হয়, এখানে স্নাতক পাস লাগে। এছাড়া গুদাম রক্ষক ষোলো হাজার ষোলো ষোলো নম্বর গ্রেডে উনি নয় হাজার তিনশো টাকা দিয়ে বেতন শুরু হয়। কোনো কোনো দপ্তরে দেখা যায় এটি চোদ্দ গ্রেডেরও হয়ে থাকে, এইচএসসি পাস লাগে। এছাড়া আমি সংক্ষিপ্তভাবে বলছি, আপনি ভিতরে যে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে সেখান থেকে আপনি বিস্তারিত জেনে নেন। একজন ড্রাইভার যে লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকার মালিক হয়ে থাকে, তিনিও তার বেতনও কিন্তু এই নয় হাজার তিনশো টাকা দিয়ে শুরু হয়, সাথে অন্যান্য সুযোগ সুবিধা থাকে। ষোলো গ্রেডের একজন কর্মচারী, একজন মোটর গাড়ি চালক, একজন অডিটর যে কোটি কোটি টাকার মালিক হয় উনি কিন্তু এগারো গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে বেতন শুরু হয়। সব মিলিয়ে দেখা যাচ্ছে সে আপনার বিশ থেকে বাইশ হাজার টাকার মতো বেতন পায়।
তো একইভাবে আমরা যদি একজন টেলিফোন অপারেটর দেখি, টেলিফোন অপারেটর হচ্ছে ষোলো গ্রেডের, মালি যে মালির কাজ করে উনি বিশ গ্রেডের, আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে বেতন শুরু হয়। এখানে অষ্টম শ্রেণী পাশ থাকতে হয়। একজন পরিচ্ছন্নতা কর্মী বা ঝাড়ুদার, সুইপার যাই বলি না কেন, এখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে বেতন শুরু হয়। সাথে দেখা যাচ্ছে যে অন্যান্য ভাতাগুলো যে সেগুলো পেয়ে থাকে। আমি বিস্তারিত লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আরও দু একটি বলছি। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, তার বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা দিয়ে বেতন শুরু হয়, সাথে অন্যান্য সুবিধা পেয়ে থাকে। এছাড়া এমপিওভুক্ত সহকারী প্রধান শিক্ষক, উনিও নবম গ্রেডের বাইশ হাজার টাকা। প্রধান শিক্ষক অর্থাৎ কোন স্কুলের প্রধান শিক্ষক, ওনার বেতন শুরু হয় বাইশ হাজার টাকা দিয়ে, সাথে অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকে। একজন প্রধান প্রকৌশলী, উনি ওনার গ্রেড তিন, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। এখানে আসলে সরাসরি নিয়োগ হয় না, পদোন্নতি পেতে পেতে ওই পদে যায়। একজন কেশিয়ার চোদ্দ গ্রেডে চাকরি করে, দশ হাজার দুইশো টাকা হচ্ছে তার মূল বেতন। ঠিক একইভাবে একজন প্রদর্শক দশ দশ দশম গ্রেডের ষোলো হাজার টাকা মূল বেতনে চাকরি করে, উনি স্নাতক পাশ হইতে হয়। একজন উপসহকারী কৃষি কর্মকর্তা, উনি ষোলো গ্রেডের, সরি উনি ষোলো হাজার টাকা মূল বেতন শুরু হয়, উনিও কিন্তু সেই দশম গ্রেডের, চার বছরের কৃষি ডিপ্লোমা পেতে হয় ওনাকে। তো এই যে যে বিষয়টি, এই বিষয়গুলো আসলে আপনাকে বুঝতে হবে। জাতীয় বেতন স্কেলের কপি আমি দিয়ে দিলাম, সেখান থেকে দেখে নেবেন। এছাড়া নিয়োগপত্রে কপি দিয়ে দিলাম, নিয়োগপত্রে এখানে কিন্তু গ্রেড এবং মূল বেতন উল্লেখ থাকে। আপনি চাইলে বিস্তারিত আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।